গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদচ্যুত হয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন। এর পরপরই বেশ কিছু বিষয়কে কেন্দ্র করে দুদেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। সম্প্রতি এবার ভারতে বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর আহ্বান জানিয়ে বসেছে দেশটির একটি সংগঠন। ভারতীয় এই সংগঠনটির নাম অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রম এবিভিকেএ। সংগঠনটি ভারতের কট্টরপন্থী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএসের উপজাতীয় শাখা। তেইশে সেপ্টেম্বর সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএসের উপজাতীয় শাখা অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রম দেশটির ঝাড়খণ্ডের উপজাতীয় সম্প্রদায়গুলোকে কথিত বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর আহ্বান জানিয়েছে। তাদের অভিযোগ, কথিত লাভ জিহাদের মাধ্যমে মেয়েদের ফাঁদে ফেলছে বাংলাদেশি অভিবাসীরা। রবিবার হরিয়ানা রাজ্যের সামালখা শহরে অনুষ্ঠিত এবিভিকে এর তিন দিনের দীর্ঘ বৈঠকের সমাপ্তিতে কট্টরপন্থী এই সংগঠনটি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে দ্রুত ধর্মান্তরিত হওয়ার বিষয়ে আদিবাসী সম্প্রদায়কে সতর্ক করেছে। দ্য হিন্দু বলছে, ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা অঞ্চলে কর্মরত এবিভিকে এর কর্মকর্তা রাজকিশোর হাসদা ভারত ও নেপাল থেকে এ অনুষ্ঠানে যোগদানকারী দুই হাজারের বেশি লোকের সামনে লাভ জিহাদ এবং ল্যান্ড জিহাদের ক্রমবর্ধমান ঘটনা সম্পর্কে কথা বলেন। মূলত অন্য ধর্মের ব্যক্তির কাছে জমি বিক্রির বিষয়টি ভারতের কট্টরপন্থী ও উগ্রবাদী সংগঠনগুলো ল্যান্ড জিহাদ নামে অভিহিত করে থাকে। উক্ত অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের মুসলমানরা যারা এ অঞ্চলে অনুপ্রবেশ করেছে তারা সাঁওতাল উপজাতির মেয়েদের বিয়ে করছে এবং পরে তাদের জমিও দাবি করছে। আমাদের সকলকে এর বিরুদ্ধে মহাভারত চালাতে হবে এবং আমাদের বোন ও কন্যা, বন এবং জমির পাশাপাশি আমাদের ধর্ম রক্ষা করতে হবে। এছাড়া রাজ্যটির বিভিন্ন অংশের প্রতিনিধিরা এসে তাদের বক্তব্য রাখেন। নাগাল্যান্ডের থুম্বাই জেলিয়াং তার রাজ্যে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত আদিবাসীদের সমস্যা সম্পর্কে এবং কিভাবে এবিভিকেএ তাদের মূল বিশ্বাসে ফিরে যেতে সহায়তা করছে সে বিষয়ে কথা বলেন। তিনি বলেন, ধর্মান্তরিত লোকজন স্থানীয় লোকজনকে বহিরাগত প্রমাণ করার চেষ্টা করছে। ছত্তিশগড় থেকে অনুষ্ঠানে যোগ দেওয়া রামনাথ কাশ্যপ রাজ্যটির বস্তার অঞ্চলে মাওবাদের প্রভাব সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, আদিবাসী সম্প্রদায়ের মৌলিক অধিকারের সাথে আপোষ করা হচ্ছে। অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রম তথা এবিভিকেএ এর জাতীয় সভাপতি সত্যেন্দ্র সিং এ অনুষ্ঠানে ভারত জুড়ে উপজাতীয় সম্প্রদায়কে বিভাজনকারী শক্তি থেকে সতর্ক থাকার আহ্বানও জানান। এছাড়া যারা তাদের হিন্দু সমাজ গঠনে বিচ্ছিন্নতার জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও সতর্ক থাকার আহ্বান জানান তিনি।